Welcome to Tripura Info News Update.
বিশেষ অতিথি তথা জনজাতি কল্যাণ দপ্তরের শ্রদ্ধেয় সচিব শ্রী ব্রিজেশ পান্ডে মহোদয়কে।
নমস্কার। Khulumkha.
Brijesh Pandey sir no bini nangkukmani koklamni bagwi. Tabukni bechebo koiwi koboknai tinini pandao koklam.
৭৬তম প্রজাতন্ত্র দিবস আমাদের রাজ্যে সকল জায়গায় আজকে আমরা সবাই পালন করছি এবং আমাদের আজকে এই রবীন্দ্র ভবনে State level tribal folks dance competition আজকে প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে এখানে। আমি চাই আমাদের জনগোষ্ঠী, 19টা জনগোষ্ঠী, যে আমাদের কালচার, রীতিনীতি, আমাদের হারিয়ে যাওয়া, আমাদের সরকার, আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজির নেতৃত্বে আমাদের জনজাতিদের জন্য হারিয়ে যাওয়া এগুলো আরেকবার পুনরায় আমরা আরেকবার জাগাতে নিয়ে আসছি। গত দিনে আমাদের জনজাতিদের অনেক কিছু হারিয়ে গেছে। আমাদের সরকার আসার পরে নাম পরিবর্তন হয়েছে, অনেক জায়গার নাম পরিবর্তন হয়েছে, বর্মনের নাম পরিবর্তন হয়েছে এবং বিমানবন্দরের নামও পরিবর্তন হয়েছে। আমরা চাই আমাদের সরকার আমাদের জাতিগোষ্ঠীর যে হারিয়ে যাওয়া, এটা আরেকবার পুনর্গঠন করে। তার জন্য আমি ধন্যবাদ দিতে চাই আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাজিকে। ওনার নেতৃত্বে আমাদের রাজ্যের জনজাতি ছেলে মেয়েদের পড়াশোনা হোক, আমাদের রাজ্যে আমার ডিপার্টমেন্টের আন্ডারে আমার ছেলে মেয়েদের জন্য চিন্তা ভাবনা করছে। আমার ছেলে মেয়েদেরকে কীভাবে উন্নত পড়াশোনা করা যায়, নতুন নতুন স্কুল খোলা হচ্ছে। গত 35 বছরে অনলি চারটা একলব্য স্কুল ছিল। আমাদের সরকার আসার পরে টোটাল এখন 21 থেকে একলব্য হয়েছে। এটাই তো ডেভেলপমেন্ট, এটাই তো উন্নত। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নত হতে পারে না। শিক্ষা ছাড়া কোনো জাতি উন্নতই হতে পারে না। তার জন্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে আমাদের রাজ্যে আরো 17টা একলব্য স্কুল নতুন স্যাংশন পেয়েছে। আগামী দিন, কিছুদিনের মধ্যে, আগামী দিন আবার 2-3 মাস পরে পাঁচটা একলব্য স্কুল আমাদের চালু হবে।
যে আজকে আমি এই সুন্দর প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি এবং আজকের দিনটি আমাদের জন্য ভারতবাসী হিসেবে আমাদের খুবই গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনটি আমরা প্রত্যেকেই জানি, 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস। আজকের এই প্রজাতন্ত্র দিবসে এখানে উপস্থিত প্রত্যেককে আমি প্রজাতন্ত্র দিবসের অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে বিভিন্ন জাতিগোষ্ঠী এখানে উপস্থিত হয়েছে। আমরা জানি আমাদের tripura রাজ্যে 19টি জাতিগোষ্ঠী রয়েছে এবং আমাদের ককবরক এবং বিভিন্ন নন ককবরক আমরা এখানে উপস্থিত রয়েছি। তো আমাদের একটাই লক্ষ্য যে আমাদের tripura কে এগিয়ে নিয়ে যাওয়া এবং tripura কে এগিয়ে নিয়ে যাওয়ার পরে যদি আমাদের tripura উন্নয়ন হয়, তাহলে আমাদের ভারতবর্ষ উন্নয়ন হবে। তার জন্য আমাদের সমানভাবে জাতি জনজাতি আমাদের এগিয়ে যেতে হবে। যেভাবে আমাদের নন জনজাতির উন্নয়ন করা দরকার, ঠিক সেভাবে আমাদের জনজাতিও উন্নয়ন করা দরকার। তার জন্য আমাদের কেন্দ্র সরকার এবং tripura সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে আমাদের নন adc এলাকাকে উন্নয়ন করা, ঠিক সেভাবে adc এলাকাকে সমান নজরে দেখে উন্নয়ন করা, সেই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার কাজ করে যাচ্ছে।
Republic day के जो 76 Republic day, उसके उपलक्ष्य में मैं बहुत बहुत आपको बधाई देना चाहूँगा।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.